কয়েক মিনিটের ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড Jalpaiguri জেলার বিস্তীর্ণ এলাকা। Jalpaiguri শহর সংলগ্ন এলাকা থেকে শুরু করে ময়নাগুড়ি বার্নিশ, এই বিস্তীর্ণ এলাকায় কিন্তু ব্যাপক ঝড়ে ক্ষয়ক্ষতি হয়েছে। যেটা জানতে পারা গেছে যে এখনো পর্যন্ত আহতের সংখ্যা প্রায় শতাধিক।
খুব হাওয়া বাতাস, সব শেষ দাদা, সব শেষ, একদম শেষ। আমার বাচ্চাটা আসে সিটি স্ক্যান করাচ্ছে, আমাকে যদি হয়তো এইটা আমার বাচ্চাটা মুখে গেছে দাদা, এরকম পাকা বাড়ি দেখে নষ্ট করে দিত দাদা আমাদের। বার্নিশ কালে কিছুক্ষণ সময় দাদা, কিছুক্ষণ সময়, দু তিন মিনিটের মতো আমাদের শেষ দাদা, আমরা পথে বসে গেলাম দাদা, আমার বাচ্চাটা দাদা।
কি নাম বলেন তো?
খুব খারাপ, খুব ভয়ানক, ভয়াবহ অবস্থা। মানে বাড়ি, পাকা বাড়ি আরসি পিলার পর্যন্ত ভাঙা। আমার কাকাদের তিনটা ঘর, তিনটা ঘরের মধ্যে মানে খুঁটি, মানে খুঁটি দিয়ে যে ঘর বানানো, ও খুঁটি বদলে একটাও নেই। মনেই হবে না যে ওগুলো খুঁটির ঘর।
বার্নিশের কি অবস্থা?
বার্নিশ খুব ভয়াবহ অবস্থা। আমার কাকার বাড়ি, আমাদের পুরান বাড়ি হচ্ছে পুটিমারি বার্নিশের সাইডটি।
কতজন আহত হয়েছে ওখানে মোটামুটি?
এখনও আমি যেটা দেখে আসলাম প্রায় পঞ্চাশ থেকে ষাট জন এখনও ময়নাগুড়ি হাসপাতালে আপাতত ভর্তি আছে।
এই মুহূর্তে কিন্তু Jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে এবং ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে কিন্তু আহতদের চিকিৎসা চলছে। Jalpaiguri থেকে অভিজিৎ বোস, ETV Bharat.